না কলা কোথায় বল তোরা?
দেখি
আর হয়ে যাচ্ছে না, দাঁড়া না।
দেখবো
এ কলা কোথায় কিন্তু দেখতে পাই না। পুচকি এই আমার এই প্যান্ট পর, প্যান্ট পর, প্যান্টটা পরে দাও তো। হ্যাঁ কোথায় দেখ কলা খাস চিনিস?
ওখানে
কোথায় কলা কোথায়? মানে কলা কোথায় আমাদের?
ওখানে
হ্যাঁ তুমি আর পাপা যেখানে বাঁশ গাছ দিয়ে এ করে দিয়েছো কলা গাছ, সেই কলার কথা বলছি। কই সে? এই দেখ জয়জিৎ দেখিয়েছে সেই কলা গাছ। জয়জিৎ আর জয়জিতের বাবা সেই ইয়ে পাপা তো ওই কলা গাছ ইয়ে দিয়েছিল, এই দেখ পড়ে আছে, এই দেখ ভালো করে বাঁশ দিতেই পারিনি। এই দেখো এবার জয়জিৎ আর অঙ্কিতাই কলা কাঁধে কেটে মাথায় করে নিয়ে আসতে পারবি তো দুজনে?
হ্যাঁ হ্যাঁ ও বাবা ধরো ধরো।
আনবি তো? ওই দেখ এ ভালো করে, হ্যাঁ আরে লাগবে। ওই দে আর একজন চলে যাচ্ছে দেখ কলা গাছ, ওই কত বড় কলা কাঁধে আনতে পারিস? ভেঙে যাবে এ পাগলি, ভেঙে যাবে। মা এ কি পাগলা!
জয় রাম,
আর এ আবার জয় শ্রীরাম করছে। এই দেখ, এ তোর কি হয়েছে বলবি তো কুচকি?
জয় রাম রাম, জয় রাম রাম, রাম শ্রী রাম রাম রাম।
এ বাঁশ টানে নিয়ে যাচ্ছে, সরে যা পুচি সরে যা।
লেগে যাবে দুজনে।
এ দুজনে কলা খাওয়ার জন্য কাজ করিয়ে নি, কলা খাওয়াবো। পালাই পালাই করতেছে। রেখে দেয়া ওই দিকটা রেখে দেয়া, জামতলায় ওখানে ফেলে দে। হয় ভালো করে এক পাশে রেখে দে। গুড় খোলা তো কাছে কেন? এই এ মা ওখানে নোংরা, মানে নোংরা। এ আবার নোংরা। হ্যাঁ ঠিক আছে, এবার মানি ঠিক রেখেছে। চলে এসো। এ দেখো কলা গাছটা কেটে এদের কাম মাথায় তুলে দেবে তিনজনার।
মাকে কলা ডাল আতা রে আতা
কুচিয়ে নিবি তো? মা ও নেবে বলেছে। আতা লাগবে? পরিষ্কার করে নিবি সার্ফ দিয়ে, সার্ফ এক্সেল আছে তো, পরিষ্কার করে নিবি।
হ্যাঁ
অঙ্কিতা খাবি কলা? খা, খেতে পারবি তো কাঁচা। এ দিশা তুই খাবি কলা?
ওটা দেবে, ওটা রান্না করে খাবো।
অত বড় কলা খেলে পেট ভর্তি হয়ে যাবে কিন্তু, আর দুদিন ভাত খেতে পারবি না। খাবি তাহলে?
তুমি তুমি ছটা দাও, হয়ে যাবে।
এই কলা গাছ কেটে ফেলেছে, কলার কাঁদি। আয় চলে আয়, নিয়ে যাবি, সরাও, গাছ কেটে ফেলে দাও।
মাথায় দাও, মাথায় দাও,
এ বাবা কলা সব ফেটে গেছে, দাঁড়া দাঁড়া।
মাথায় তুলে দাও, মাথায়।
দেখছে কলা খেয়ে এনেছে, এই দেখ কিসে খেয়ে এনেছে, কলা ফেটে গেছে, খেয়ে এনেছে। দাঁড়া অঙ্কিতা, দাগ হয়ে যাবে, দাঁড়া।
আমি ধরি
কলা গাছটা কেটে ফেলে দিতা, নিয়ে যেতে পারবি দুজনে? দাঁড়া অঙ্কিতার গায়ে দেখ একজন নাইটি দেখ, এই দেখো এই দেখো, আর একজন নাইটে তুলেছে, দেখ না কি করছে, এই দেখ। এ কলাগুলো সব দাগ হয়ে যাচ্ছে।
তোর না কলা
এই নাইটি পড়ে না। এই দাঁড়া, কলা থেঁতে যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। অঙ্কিতা খাবি?
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা,
তিশা আয়, তিশা নিতে পারবি না তো? এক হাত দেবো মাথায় তুলে, নিবি না?
এই ছটা
এই ওই তো তিশা,
ও ছটা
এই ফেলেছে আর একজন। নিয়ে মাথায় এই কলার কাঁদিটা যদি মাথায় করে নিয়ে চলে যেতে পারিস তোর দিয়ে দেবো।
সাত।
হ্যাঁ সব দিয়ে দেবো। এই দেখো ও চাগিয়ে একা নিয়ে যাবে, খালি কলার কাঁদি তোর।
আজ মামা
দেখো আম গাছটা কি করেছে দেখেছিস? আম গাছে হেলান দিয়ে পড়েছে। আম গাছটার কি অবস্থা!
ধরে না
এই কলা দাগ হয়ে যাচ্ছে, জানা দাঁড়া দাঁড়া অঙ্কিতা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার ধরে নিয়ে যেতে পারবি দুজনে। চাকা দেখি পারবি?
চাকা
এ এ দেখো জামা কই, যা যা গেঞ্জি দাগ হয়ে গেছে। মানে সরে যা সরে যা অঙ্কিতা চালাক, তুই বোকা, জামা কাপড় দাগ করে দিলি তো। থাকে থাকে পাপা নিয়ে যাচ্ছে, কেউ পারবি না দুজনে। ছাড়, এই দেখো তুমি ওই দিকটা ধরো, এবার নে চল পিছন দিকে ধর অঙ্কিতা, দুজনে ধর।
বাবারি
কলা যে না বইতে পারবে তার কলা দেবো না আমি, অঙ্কিতার দেবো, জয়জিৎ পারে না।
এই দেখো আমি শক্তিমান।
পুচকি কলা ধরবি না? ওরা কলা বয়ে নিয়ে চলে, একজন পড়ে যাচ্ছে, যা জুতো খুলে গেল, যা। এ অঙ্কিতাতে ধরো না, কলা নষ্ট হয়ে যাচ্ছে, থেতে দিচ্ছে। ঠাকুমি কি বলছে দেখ, জয়জিতের মাথায় তুলে দিতে বলছে। এ এক এক কাঁধে কলা তিনজনে আনতেছে। এই দাঁড়া, যা ঘষে দিলে তো। এ দেখ মানে দাঁড়িয়ে আয়, আমার ওখানে দাঁড়িয়ে আয়, পরিষ্কার করে দিই।
দাটা নিয়ে
অঙ্কিতা ছুটে ছোট ছোট ছোট, এই এইখানটা রান্নাঘরের নিচে সোজা গিয়ে দেখবি, রান্নাঘরের নিচে দা। এ বলছি খাবি একটা? খাবি? দেখো কলা পাতি চাও না, খেয়ে নিয়েছে, ফেটে গেছে কলা, ওই ওখানে থেতে যাচ্ছে কলা, ওই দেখো কিরম করে ফেলেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই মারপিট কর, এই মারপিট করছিস কেন? কলা দেবো না খালি। এই মা, ওরে বাবা রে, ছেঁড়া ছিঁড়ি দেখেছিস?
দুজনে দেবো না, দুজনে দেবো না, দুজনে দেবো না।
কলা খাওয়া বাদ দে, এরা কলা খাবে বলে আগে থেকে মারপিট করে নিচ্ছে, খিদে করে নিচ্ছে।
কলা দেবো না।
আর দেবে না এখন, দেবে না, ঠিক আছে, কারোর দেবো না এখন, কেউ খাবে না।
এখন কাটতেছো কেন? কেটে দেবে তা কাটো, রং লাগাবে, পেকে যাবে এমনি। এই তাড়াতাড়ি পাকবে। ওই দেখো কলা সব খেয়ে নিয়েছে, তবে পারতে চায় না, কিছুতেই পারতে চায় না। আর গোন, এই গোন অঙ্কিতা গোন, কটা কাঁদি কটা কলা আছে গোন। এই সরমানি গুনবে অঙ্কিতা, গোনাবো অঙ্কিতার, ওই যেটা কেটেছে সেটা গোন, এক দুই করে।
এটা
হুম গোন।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো।
দাঁড়া আমি দেখে নিচ্ছি কটা কলা।
তোমার হাতে আচ্ছা তিন চার
চার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো।
পাঁচ
এই অঙ্কিতা ভুল গুনেছে, সতেরোটা কলা বলে তেরোটা কলা। এ বাবা, অঙ্কিতা পারে না মানে, দেখেছিস? জয়জিৎ তো আরো পারবে না, ভুল ভাল গুনে দেবে। ভালো। এ ভাই কি অঙ্কিতা কলা দাগ লেগে যাচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
না ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আর একজন চুল করেছে, বড় বড় চুলরা মাটি পড়ে যাচ্ছে চুল তো।
থ্রি
ও বাবা গো, সেই লুটুপুটি খাচ্ছে মাটি চুল। এই তোর মেয়ে তো ডাকছে,
আর আমাদের একটা চুল তোমার মতন না,
এ মেয়ে তো ডাকছে, ওই দেখ।
আমাদের থাকলে তোমার তো নেই, একটাও গুনতে পারি নে।
জয়জিৎ, জয়জিৎ কলা গুনছে,
এক দুই তিন চার পাঁচ ছয় দশ।
জয়জিৎ কলা গুনে যাচ্ছে।
কি চুলটা বেঁধে দি এখানে আই.
যা চুল, জাল ঝুড়ি পাগলি, চুল বেঁধায়, ভিডিও করবো তোর আজকে।
আমি
আচ্ছা আচ্ছা দুজনে নাচবি, যা চলে। মো মা গো, এই দেখো, এই দেখো কি করছে দেখ। মারি মারি মারিস না, মারপিট করিস না, বস। এ ওর মারবি নি, ঠিক আছে? ওর মারবে না, মারবে না, ও মারবে না। দেখবে না ওর কত বড় চুল দেখতে পাস না, শুধু চুলটা গোলাচ্ছে দেখতে পাই না, কত বড় চুল দেখেছি জয়জিৎ? ওই দেখ কত বড় চুল ওর। এই দেখ, এ চুল, বাবা চুলের বাড়ি মারছে জয়জিৎ, ওর থেকেও চুল বড়। এই চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এই একটা কি সেজেছে দেখ না, পাগলি সাজেছে। পাগলি। ওই দেখ দেখ, আর চুলের বাড়ি মারছিস? এ বা, চুল দেওয়ার মুখ যাচ্ছে। কটা হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
পাঁচটা কলা কাঁদি, সব কলা গাছ এত ভারী তো ভেঙে চলে গেছে। সরিয়া দেখেছিস, বলতেছিস চুলটা বেঁধে আয়, টিকলিটা ভিডিও করা হবে। দেখেছিস দেখেছিস, এ তো চুল খুলে ঝাড়বো আজকে তোর, জানিস। এ পুচি তুই, ও মা গো, এ পুচি যা, ভিডিও করবো, কলসি কাকে এইটা পরবি।
আমার এটা চলো ভাগো।
হ্যাঁ যা। ওর কত বড় চুল, আমার কাছে বড় বড় চুল আছে, কে পরবে কালকে রে, হেবি সুন্দর দেবো কালকে রে। কটা হয়েছে, কটা ছড়া? চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা হয়েছে। দেখেছো সিঙ্গাপুর কলা দেখেছো? আমাদের কলা গাছটা একটু বেশি লম্বা হয়, অন্য কলা গাছগুলো একটু একটু হয়, কলা অত বড় বড় হয় না, এই আবার বড় বড় কলা। ও বলে ওষুধ মারবো না, ওষুধ মেরে দিতে বলতে অঙ্কিতার মা, নাহলে পাকবে না গো।
এই পেরেক রে আছে বাবা, এই কাঠ ফেলে দাও, পেরেক রে আছে, ও পেরেক রে আছে, উঠে যাবে।
ওষুধ দিয়ে দাও,
হ্যাঁ,
ওষুধ দিতে হবে। ওষুধ দিয়ে আর বস্তা চাপা দাও, কাঠের বস্তা, ও দুদিনে পেকে যাবে। আর এমনি শুধু বস্তা চাপা দিয়ে রাখলে তো ওর পচা হয়ে যাবে, খেতে পারবে না।
হুম, অঙ্কিতার মা, এই এই দেখ, এই এই দেখ, কাঠে পেরে ভর্তি তো। এই এই দেখো, এগুলো সব তুলে দাও। কি হয়েছে? ঠিক হয়েছে, তুই ওই কাঠ বার করেছিস কেন?
পেরে ভর্তি রে।
পায়ে ফুটে গেলে সুই ফোটাতে হবে কত কিছু। ওইগুলো তুলে দাও,
আমার তো ফুটে কিসে আজরে দিয়েছিল।
ওগুলো তুলে ফেলে দাও। ঘোড়ার ডিম কোথায়? আরটা নাও, ওটা নাও।
পেরেকে ভর্তি, পেরেক কি তুলেছি কাঠ।